হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমার চোখের মায়ায় গল্পটি প্রথম পাঠ শুরু করা যাক। কলেজের প্রথম দিন তনি আজ খুব খুশি, আবার একটু নার্ভাসও। সে এবার কলেজের সামনে এসে দাঁড়ায় এবং আল্লাহ তাআলার নাম নিয়ে ভিতরে ঢুকে যায়। কলেজের ভিতরে ঢুকে সে চারপাশটা ভালো করে দেখতে থাকে। এমন সময় একটা মেয়ে এসে পিছন থেকে ডাক দেয়। অচেনা মেয়েটি, হে you. Tony পিছনে ঘুরে বলে, আমাকে বলছেন? অচেনা মেয়েটি, হ্যাঁ তোমাকে বলছি, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট নাকি তুমি? টনি বলল, হ্যাঁ। অচেনা মেয়েটি, আমিও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, কিন্তু এই কলেজ আমার অনেক চেনা। আমার কাকা এই কলেজের প্রিন্সিপাল, তাই চেনা, বুঝলে? টনি, হ্যাঁ বুঝলাম, কিন্তু তোমার নামটা? অচেনা মেয়েটি, দেখলে তোমাকে আমার নামটাই বলা হয়নি, আমি দিশা। আর তোমার নামটা? আমি Toni. Disha, nice to meet you, একসাথে বসবো। টনি, কেন নয়, চলো। দিশা, হুম চলো। দিশা আর তনি বন্ধুত্ব করে নিল। এরপর দুজনে অনেক গল্প করলো। কিছুক্ষণ পর তনি বলল, আচ্ছা প্রথম ক্লাস তো হলো না। দিশা, না, আমি জানতে পেরেছি আজ পরপর তিনটা ক্লাস হবে না। তনি, তাহলে এখানে কেন বসে আছি, বাইরে যাই, মাঠে বা ক্যান্টিনে গিয়ে বসি। দিশা, হুম চলো। তনি, তার আগে এক মিনিট প্লিজ, আমরা তুমি তুমি করে কথা বলা বন্ধ করি, আমরা তো ফ্রেন্ড, তাহলে তুই করে ডাকি। দিশা, ওকে বাবা চলো আমরা যাই। তনি একটু এসে বলল, হুম। দুজনে গিয়ে ক্যান্টিনে বসলো, মাঠে বসলো না, ভীষণ রোদ্দুর। আবারও দুজন খাবার অর্ডার করে বসে বসে গল্প করতে থাকে। সেই সময় আগমন হয় একদল সিনিয়রদের। দিশা আগে অনেক এসব দেখেছে এন্ড ওদেরকেও সে চিনে আর ওরাও চিনে, কারণ প্রিন্সিপালের বাইজি বলে কথা। কিন্তু তানি আবার এদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। ঠিক তখনই এই সিনিয়র দল ওদের পাশে টেবিলে এসে বসে। দিশাকে দেখে ওরা বলল, বোন ভালো আছো? দিশা উত্তরে হুম। তনি ওদেরকে দিকে তাকিয়ে আবার দিশার দিকে তাকায়, আস্তে করে বলে, তনি তুই এদেরকে চিনিস? দিশা, কি বললাম, আমি তো এখানে অনেক আগে থেকেই আসি। তনি, ও হুম, ওরা সিনিয়র। এটা বলার সঙ্গে সঙ্গে সিনিয়রের মধ্যে থেকে একজন ছেলে বলে উঠল, হ্যাঁ আমরা সিনিয়র। তনি আর দিশা দুজনে পাশে তাকায়, আর অন্যান্য সিনিয়ররা তনি আর দিশার দিকে তাকায়। মাঝখান থেকে ওই ছেলেটি বলে ওঠে, সিনিয়র অচেনা ছেলেটি, তোমারা একটু গান করো দেখি। দিশা আর তনি একে অপরের মুখে চাওয়াচাওয়ি করতে থাকে। অন্যদিকে সিনিয়ররা বলতে থাকে, কি করছিস, প্রিন্সিপালের বাইজির সাথে আবার ওরই বন্ধু, ওদের ছেড়ে দে, পাগল হয়ে গেছিস নাকি রে? সিনিয়র ছেলেটি বলল, আমি পাগল, ওদের গলার গান শুনতে ইচ্ছে করছে, তাই বললাম একটু গান গাইতে, তোমরা গান গাইবে না?
ততক্ষণ তনি এই সাইডে বসেছিল, কিন্তু ওর মুখ দেখা যাচ্ছিল না, তার লম্বা চুলে মুখের একদিকে ঢাকা দেওয়া ছিল।